নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল দর্শকবৃন্দদেরকে। আজকের একটা নতুন ভিডিও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ এই ভিডিও আপনাদেরকে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো জানাবো, কোথায় কি দাম যাচ্ছে রেডি এবং বন্ডের, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন মোকামে কোথায় কি বাজার রয়েছে সেটা আজকের ভিডিওয় জানতে পারবেন। তাতে চন্দ্রমুখী হোক, তাতে পোখরাজ হোক, তাতে জ্যোতি এবং হিমালিনী, কলম্বো, তার সঙ্গে লাল হলান্ড, সমস্ত আলুর দামটাই যেখানে যেটা বিক্রি হয় সেটাই জানাবো। আজকের ভিডিওটা কমপ্লিট দেখবেন, ভালো লাগলে লাইক করে চাষি বন্ধুদের মধ্যে বা ব্যবসায়ী মহলে শেয়ার করে দেবেন। আর ভিডিওটাই যদি নতুন হয়ে থাকেন বা চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীকালে আলুর দাম, আলুর চাষ, আলুর বীজ সমস্ত বিষয়ক ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। সমস্ত বিষয়ক ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসবো, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন যে বেল আইকনটা সেটাকে বাজিয়ে দেবেন, সব ভিডিওর নোটিফিকেশন সময় সময় আপনি পাবেন। আসুন ভিডিওটা শুরু করি, দামগুলো এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। দামগুলো জেনে যদি আপনার এলাকার দাম জানতে পারেন একটা লাইক করে যাবেন আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিও শুরুতেই সবার প্রথমে আমার এখানকার দাম বলবো। আমাদের বর্ধমান মোকামে আজকের দিনে জ্যোতি আলুর কী দাম যাচ্ছে। আজকে আমাদের জ্যোতি আলু এখানে গড় আলুটা, যেটা গড় কোয়ালিটির, সেই আলুটা হাজার আশি টাকা দামে বিক্রি হচ্ছে কুইন্টাল। এখানে বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা সর্বাধিক। ডালা আলুটা আমাদের বর্ধমানে আজকের দিনে বিক্রি হচ্ছে ছশো তিরিশ থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। ডালার বন্ডের দাম আসছে কিন্তু মোটামুটি চারশো টাকা, চারশোর বেশি কোথাও দাম কিন্তু পাওয়া যায়নি বা খবর নেই। আজকের দিনে আমাদের এখানে কলম্বো আলু সেই বন্ডের দাম রয়েছে কিন্তু মোটামুটি আপনার চারশো দশ টাকার কাছাকাছি আমাদের বর্ধমান মোকামে। আমাদের এখানে সুরেকালনায় আজকের দিনে জ্যোতি আলুর কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে, সেটা বিক্রি হচ্ছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা। এখানে আমাদের এখানে বন্ডের দাম রয়েছে তিনশো আশি টাকা জ্যোতির। আর কলম্বো সুরেকালনায় কলম্বো আলুর দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকা বন্ডের দাম। চন্দ্রমুখী আলু আমাদের বর্ধমানে কী দামে বিক্রি হচ্ছে না, চন্দ্রমুখী আমাদের এখানে কিন্তু নশো পঞ্চাশ থেকে নশো সত্তর টাকা দামে রেডি সুপার কোয়ালিটির পঞ্চাশ কেজির বস্তা বিক্রি হচ্ছে। আর বন্ডের দাম রয়েছে ছশো কুড়ি টাকা মতো, ছশো কুড়ি টাকার কাছাকাছি, পাঁচ থেকে দশ টাকা কোয়ালিটি বিশেষে এদিক ওদিক হতে পারে। এরপরের দামটা যদি বলতে যাই সেখানে আমি যাব সবার প্রথমে হচ্ছে উত্তরবঙ্গের কথা। উত্তরবঙ্গে দেখুন দামগুলো বলে আমি আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে বা যে মোকামগুলো রয়েছে সেই দামগুলো একটা একটা করে জানিয়ে দেবো। প্রথমেই উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজকের দিনে যেটা ব্যবসায়ীর কাছ থেকে আমি যে দামটা জেনেছি, এক ব্যবসায়ী আমি এবং আরও একজনের কাছ থেকে যাচাই করে নিয়েছি গোটা দামটা, সেটা হচ্ছে আজকের দিনে জ্যোতি আলুর বন্ডের দাম রয়েছে দুশো বস্তা অর্থাৎ এক গাড়ির একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা। এবং কিন্তু চাষি ভাইরা যেটা আমার কাছে রিপোর্ট করছেন যে চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার বেশি বন্ডের দাম পাওয়া যাচ্ছে না। তবে আমি ব্যবসায়ীর কাছ থেকে কনফার্ম করে দেখলাম যে একাশি হাজার টাকা কিন্তু দুজনেই বলছেন আশি থেকে একাশি হাজারের মধ্যেই। তবে আপনারা যারা চাষি রয়েছেন তারা এই কম দাম কেন পাচ্ছেন তাতে আমি কিন্তু সেরকম একটা কিছু বুঝতে পারছি না যে হয় আপনাকে দাম কম দেওয়া হচ্ছে আর না হলে আমাকে যে ব্যবসায়ী দাম বলছেন তিনি মিথ্যা কথা বলছেন। তো কোনো একটা বিষয় কিন্তু এখানে ঘটছে।
এরপরে যদি আমি হল্যান্ডের দাম বলি, হল্যান্ড কিন্তু তেরোশো আশি টাকা দামেই বিক্রি হচ্ছে, তেরোশো ষাট থেকে তেরোশো আশির মধ্যে এই দামের মধ্যেই আসছে কুইন্টাল হিসাবে। আর হল্যান্ডের বন্ড হচ্ছে এখানে আজকের দিনে কিন্তু প্রায় আপনার সাতানব্বই হাজার টাকা থেকে নিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা অবধি, অ্যাডভান্স হয় এক লক্ষ পাঁচ, অ্যাডভান্স ছাড়া কিন্তু সাতানব্বই আটানব্বই হাজার টাকার মধ্যেই বন্ড বিক্রি হচ্ছে। অর্থাৎ আমি যদি পঞ্চাশ কেজির বস্তার দাম বলি, সেটা আসছে চারশো পঁচানব্বই টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে কিন্তু হল্যান্ডের বন্ডের দাম রয়েছে, লাল হল্যান্ড। সাদা জ্যোতির কি বললাম না একাশি হাজার, হল্যান্ডের দাম বললাম কি না প্রায় আপনার সাতানব্বই থেকে এক লক্ষ টাকার কাছাকাছি। এই গেল আমাদের ধূপগুড়ির। জলপাইগুড়িতে আজকের দিনে বন্ডের দাম রয়েছে আপনার মোটামুটি এখানে বন্ডের দাম যাচ্ছে সেটা আসছে কিন্তু আশি হাজার টাকা বন্ড আসছে। আমাদের ময়নাগুড়িতে আজকের দিনে বন্ডের দাম রয়েছে বস্তা হিসাবে যদি বলি তিনশো নব্বই টাকা, আর গাড়ি হিসাবে যদি বলি আটাত্তর হাজার টাকা গাড়ি। আমাদের এখানে মাথাভাঙায় আজকের দিনে বন্ডের দাম রয়েছে আটাত্তর থেকে আশি হাজার টাকা গাড়ি অ্যাডভান্স ছাড়া। আর এখানেই কিন্তু আজকের দিনে রেডি আলুটা বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে জ্যোতি আলুটা। উঁচুর দিকে কিন্তু বারোশো টাকা, নিচুর দিকে প্রায় আপনার এগারোশো কুড়ি থেকে এগারোশো তিরিশ টাকা নিচুর দিকে বিক্রি রয়েছে। এই গেল আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার দাম। মালদায় আজকের দিনে পোখরাজ আলু যদি বিক্রি বলি, মালদা আজকে যেটা আজকের দিনে বন্ডের দাম রয়েছে পোখরাজ আলুর, সেই পোখরাজ আলুর বন্ডের দাম রয়েছে কিন্তু দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো পঁচাশি টাকা এর মধ্যেই বন্ডের বিক্রির খবর রয়েছে, বিক্রি হয়েছে, একজন করেছেন, আমাকে খবর দিয়েছেন, এবং দুশো পঁচাশি টাকায় কিন্তু পঞ্চাশ কেজির বস্তা হিসাবে পোখরাজ আলুটা বিক্রি হয়েছে। এটা কিন্তু বন্ডের দাম। এরপরে আমি আলোচনা করে নেবো হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন যে মোকামগুলো, যেমন হচ্ছে কুমরুল, যেমন হচ্ছে আমাদের তারকেশ্বর, যেমন হচ্ছে আমাদের সিঙ্গুর, আমাদের মেমারি, সমস্ত জায়গাগুলো যেখানে ডালা মোকাম রয়েছে সেই সেই জায়গাগুলোতে কী দাম যাচ্ছে। প্রথমে যদি সিঙ্গুরের মার্কেট বলি, সিঙ্গুর আজকের দিনে ছশো পঞ্চাশ টাকায় মার্কেট রেখেছে। সেই জায়গায় আমাদের কুমরুল কিন্তু প্রায় সাতশো টাকার কাছাকাছি মার্কেট রয়েছে, ছশো পঁচানব্বই থেকে সাতশো টাকা। এখানে বন্ডের দাম রয়েছে চারশো কুড়ি টাকা থেকে নিয়ে সর্বাধিক উঁচুর দিকে কিন্তু যদি বলি সেটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা, এর বেশি কিন্তু নয়। অর্থাৎ নব্বই হাজার টাকা গাড়ি কিছু কিছু ক্ষেত্রে কোয়ালিটি বিশেষে দাম কিন্তু হয়েছে। তবে হ্যাঁ, তারকেশ্বরের মার্কেটটা বেশ ভালো। তারকেশ্বরে আজকের দিনে কিন্তু সাতশো টাকা ডালা আলু বিক্রি হয়েছে পঞ্চাশ কেজির উঁচুর দিকে, এটা নিচুর দিকে সাড়ে ছশোতেও বিক্রি হয়েছে, ছশো ষাট টাকাতেও বিক্রি হয়েছে। আমি যেটু ব্যবসায়ীর সঙ্গে কথা বলে দেখলাম, কোয়ালিটি বিশেষে কিন্তু সাড়ে ছশো থেকে শুরু করে সাতশো টাকা অবধি কিন্তু ডালা আলু বিক্রি হয়েছে আমাদের এখানে, যেটা হচ্ছে কিন্তু তারকেশ্বরে। এরপরে এখানেই তারকেশ্বরে আজকের বন্ডের দাম কি আসছে, বন্ডের দাম আসছে উঁচুর দিকে চারশো তিরিশ টাকা, অর্থাৎ ছিয়াশি হাজার টাকা গাড়ি উঁচুর দিকে। নিচুর দিকে চারশো দশ টাকাতে বিক্রি হয়েছে এবং এটা কিন্তু রেগুলার এই দামই চলছে, দাম বাড়েও নি, বিশেষ দাম একটা ফারাক কমেও নি। আর আমাদের হুগলিতে আজকের দিনে চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে নশো সত্তর টাকা বস্তা, ডালা আলুটা একদম সুপার কোয়ালিটির, বন্ডের দাম আসছে কিন্তু ছশো পঞ্চাশ টাকা অবধি, সর্বাধিক ছশো পঞ্চাশ টাকাও কিন্তু বিক্রির খবর আমি পেয়েছি এবং নিচুর দিকে ছশো তিরিশ টাকাতেও কিন্তু বিক্রির খবর রয়েছে বন্ডের দাম চন্দ্রমুখী। যদি কলম্বোর বলি, কলম্বো এখানে কিন্তু চারশো পঞ্চাশ টাকা অবধি সর্বাধিক ডালা কোয়ালিটির কলম্বো আলু বিক্রি হয়েছে, আর নিচুর দিকে চারশো তিরিশ টাকা বন্ডের দাম রয়েছে।
এরপরে আমাদের মেমারির যদি খবর বলি, মেমারিতে কিন্তু জ্যোতির ডালা আলুটা পঞ্চাশ কেজি হিসাবে সাতশো দশ থেকে সাতশো পনেরো টাকা বাজার গেছে। আর আমাদের এখানে কিন্তু বন্ডের দাম যেটা পাওয়া গেছে সেটা গেছে চারশো টাকা বন্ডের দাম। মেমারিতে আজকে গড় আলুর দাম গেছে কিন্তু এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। জামালপুরেও কিন্তু এগারোশো কুড়ি টাকা আজকে গড় আলু কুইন্টাল গেছে। জামালপুরে যেটা গড় আলু তার বন্ডের দাম গেছে তিনশো ষাট টাকা, ডাল আলুর বন্ডের দাম গেছে তিনশো নব্বই টাকা। আর আমাদের মেমারিতে ডাল আলুর বললাম যে চারশো টাকা, আর গড় আলুর ক্ষেত্রে বন্ড গেছে কিন্তু তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। এই গেল আমাদের এখানে বাজার, আমাদের বর্ধমানের হুগলির বাজার। এরপরে যদি কোতলপুরের মার্কেট বলি, কোতলপুর আজকের দিনে মার্কেট রেখেছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা, মার্কেটটা প্রাইস সেম রয়েছে। এখানে বন্ডের দাম রয়েছে তিনশো পঁচাত্তর থেকে আশি টাকা। সোনামুখীতেও মার্কেট রয়েছে কিন্তু পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। এখানে বন্ডের দাম রয়েছে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা। আজকে সোনামুখীতে পোখরাজের বন্ডের দাম রয়েছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা প্রতি পঞ্চাশ কেজির বস্তা। এখানে কিন্তু পোখরাজ আলুটা এই দামে বিক্রি হচ্ছে, মানে আমাদের মালদার চেয়ে প্রায় কিন্তু পঞ্চাশ টাকা কমে দামে মালটা বিক্রি হচ্ছে। আজকে বুলবুলিতলার মার্কেট রয়েছে ছশো আশি টাকা, ডালা আলুর ক্ষেত্রে পঞ্চাশ কেজির বস্তা, বন্ডের দাম রয়েছে কিন্তু প্রায় এখানে তিনশো আশি টাকার কাছাকাছি। তিনশো আশি টাকায় বন্ড মোটামুটি বিক্রির খবর পেয়েছি, দু থেকে তিনজনের কাছে কনফার্ম করেছি, এর বেশি কিন্তু আমি খবর পাইনি আজকের দিনে। এরপরে যদি উদয়নারায়ণপুরের কথা বলি, হাওড়ার উদয়নারায়ণপুরে আজকের দিনে কিন্তু জ্যোতির ডালা আলুটা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে সাতশো টাকা দামে বিক্রি হয়েছে, উঁচুর দিকে নিচুর দিকে ছশো আশি টাকা দাম। আর বন্ডের দাম রয়েছে কিন্তু চারশো কুড়ি টাকা থেকে নিয়ে চারশো চল্লিশ টাকা অবধি। এখানে বন্ডের দামটা ভালো রয়েছে তুলনামূলক কিন্তু অন্যান্য জায়গার তুলনায়। আর আজকে হুগলি গড়ের দাম যাচ্ছে কিন্তু এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা, আর উত্তরবঙ্গে গড় আলুর দাম যাচ্ছে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকার কাছাকাছি দাম যাচ্ছে। সেই হিসাবে বলতে গেলে আজকে উত্তরবঙ্গের মার্কেট দক্ষিণবঙ্গের গড় আলুর মার্কেটের চেয়ে ভালো রয়েছে। এমনই যাচ্ছে মার্কেট, যদি কোনো চেঞ্জ হয় বা পরিবর্তন হয় আমি আপনাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, বা হয়তো আপনাদেরকে পরের ভিডিও জানিয়ে দেবো। আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।